আমি rituparna sengupta। আগামী
কলকাতার নন্দিত অভিনেত্রী rituparna sengupta, যিনি কাজ ও ব্যক্তিগত জীবন নিয়েই সারা বছর আলোচনায় থাকেন। তবে এবার জানা গেল ভিন্ন এক খবর। জানা গেল মরণোত্তর দেহদানের অঙ্গীকার করেছেন এই অভিনেত্রী। ৯ আগস্ট সদ্য প্রয়াত সাবেক মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন তিনি। এরপরেই rituparna মরণোত্তর দেহদানের অঙ্গীকার করেন। অভিনেত্রীর কথায়, দাহ না করে দেহ দান করলে সেটি কোনো মৃত্যু পথযাত্রীকে জীবনের পথে ফেরাতে পারবে, তার মধ্য দিয়ে তিনিও অনেক দিন বেঁচে থাকতে পারবেন। ভারতীয় সংবাদ মাধ্যম থেকে আরও জানা গেছে, ৯ আগস্ট বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানাতে গিয়ে জনজোয়ারে নিজেকে ভাসিয়ে দিয়েছিলেন rituparna sengupta. কাতারে কাতারে লোক এদিন স্বতঃস্ফূর্তভাবে পথে নেমেছিল, যা দেখে অভিনেত্রীর অনুভূতি, মানুষের মনে আলাদা জায়গা না থাকলে এ ঘটনা ঘটে না। অভিনেত্রী বলেন, ভালো লাগার বিষয় হলো আমার অভিনীত পারমিতার একদিন, আলো সিনেমা দুটিও ভীষণ পছন্দের ছিল বুদ্ধদেবের। জাতীয় পুরস্কার পাওয়ার পর তাই আলাদা করে আমাকে প্রশংসায় ভরিয়ে দিয়েছিলেন। যে মানুষটি এত সহজে আপন করে নিয়েছিলেন, তার জীবন দর্শন আর চলার পথ অনুসরণ করে সিদ্ধান্ত নিয়েছি মরণোত্তর দেহদানের। সিনেমা প্রেমী আদ্যপান্ত সংস্কৃত মনা হওয়ায় বুদ্ধদেব ভট্টাচার্যের স্নেহধন্যা ছিলেন rituparna sengupta. অভিনেত্রীর গুণমুগ্ধও ছিলেন তিনি। সিনেমা দেখে ঋতুপর্ণাকে একাধিকবার প্রশংসায় ভাসিয়েছেন।